অসময়ে ডোরবেলটা বেজে ওঠায় বেশ চমকেই উঠেছিল নন্দিনী। আসলে এইরকম সময় কেউ তো বড় একটা আসে না। একলা ঝামেলাহীন সংসারে তার একমাত্র প্রিয় অভ্যাস বই পড়া। তাই তাতে ব্যাঘাত ঘটায় একটু ভুরু কুঁচকেই যায় তার। আসছি আসছি, সুর যেন একটু চড়ে যায়। রীতিমতো অভিজাত পাড়ায় একটি নামকরা কমপ্লেক্সে ডাবল বেডরুম ফ্ল্যাটের অধিকারিণী মিস নন্দিনী মুখার্জি কিছুদিন আগে অবধি এই ফ্ল্যাটে একা ছিলেন না, বরং খুব হাসি খুশি এক সুখী দম্পতির মতনই সুখে শান্তিতে ঘর করছিলেন, যাতে বিঘ্ন ঘটে মাস কয়েক আগে। দরজা খুলতেই কপালের বলিরেখা ছোট হয়ে আসে তার। সামনে দাঁড়িয়ে তার কলেজ সহপাঠী অনুপম। অবাক হওয়ার পালা নন্দিনীর। একে ছুটির দিন, তাই বেলা 3টে, এতদিন পরে দেখা। প্রথমে কিছুক্ষণ ঘোর কাটে না তার। একটু ধাতস্থ হয়ে, এ আমি সামনে কাকে দেখছি? তুই তো সেই একই রকম আছিস রে। হাসে অনুপম। আর তুই বেশ ভালোই মুটিয়েছিস। তারপর বেশ রাগী স্বরেই বলল, দেখা কি করে পাবি শুনি? এক বছর হলো আমি দেশে ফিরেছি, এই কয়দিনে যতগুলো জমায়েত হয়েছে তার একটাতেও এসেছিস তুই? অপ্রস্তুত নন্দিনী বন্ধুকে প্রাণপণে বলতে চাইল যে সে এর আগের প্রত্যেকটাতেই গেছে, শুধু এই কদিন তার কোথাও যেতে ইচ্ছা করে না, কোনো সামাজিক অনুষ্ঠানেই নয়। নন্দিনীর মনের ভাব কতটা বুঝতে পেরে পরিবেশকে হালকা করতে চাইল অনুপম। আচ্ছা তুই কি বলতো, এতদিন পর এসেছি, একটু চা কফি কিছু খাওয়াবি তো নাকি? মুহূর্তে নন্দিনী প্রাণোচ্ছল, একটু বস আমি আনছি। পুরনো স্মৃতি ভেসে ওঠে অনুপমের মনে, সেই সুন্দর দিনগুলো। আড্ডায়, গানে, হুল্লোড়ে, ভালো ছবি, খেলাধুলো নিয়ে মেতে থাকতো তারা। কেমন চোখের পলকে কেটে যেত দিনগুলো, টেরই পাওয়া যেত না। অনুপম একই বিষয়ে নন্দিনীর এক বছরের সিনিয়র। আড্ডা দিতে দিতে কখন বন্ধু হয়ে গেছে। নন্দিনীর গানের গলা ছিল খুব ভালো, প্রত্যেক কম্পিটিশনে প্রথম পুরস্কার ছিল বাধা ধরা। তাই বন্ধুদের আসরে তার ভক্তের অভাব হতো না। তার মধ্যে অনুপমও ছিল অবশ্যই একজন। ব্যাপারটা শুধু ভক্ত বা বন্ধুর থেকে যে বেশি কিছু ছিল তা বোধহয় অনুপমের বেস্ট ফ্রেন্ড রিক্ত ছাড়া বেশি কেউ জানত না। নিজের মধ্যে হারিয়ে গিয়েছিল অনুপম। সেই চিরনূতন দিনগুলোর সজীবতার মধ্যে নন্দিনীর ডাকে ফিরে আসে। তা ডক্টরদের সময় বোধহয় খুব একটা ভালো যাচ্ছে না, না? তাই ডক্টর অনুপম ঘোষের এই অবেলায় সামান্য ঘরণীকে মনে পড়েছে। হালকা হাসে অনুপম। আসলে এই ডক্টরের তার অনেক পুরনো পেশেন্টের খবর নিতে খুব ইচ্ছা করছিল, তাই। কি আর করবে সে, মিস নন্দিনী তো আর নিজে থেকে কাউকে ধরা দিতে চান না।
খানিকক্ষণ সব কেমন চুপচাপ। তবে একটা উদ্দেশ্য আছে বলতে পারিস। পরের রবিবার মানে 18 তারিখ আমরা সকলে একটা আউটিং প্ল্যান করেছি সাউথ সিটিতে। এইবারে আর তোমায় ছাড়ার কোনো প্রশ্ন ওঠে না বলেই কতটা নন্দিনীর মনের ভাব বোঝার চেষ্টা করে অনুপম। যেমনটা আশা করেছিল অন্তত অন্য বন্ধুদের মুখে যা শুনেছে সেই রকম কোনো রিয়াকশান দেখতে পেল না তার চোখে মুখে। কিছুটা নিশ্চিন্ত হলো। সেই কারণেই আজ তার এখানে আগমন। আরও অনেকক্ষণ খুব হইচই আড্ডার পরে অনুপম বিদায় নিল। তার আগে অবশ্য নন্দিনীকে মোটামুটি প্রমিস করিয়ে নিল আগামী রবিবার সে তাকে দুপুর 3টে পিক আপ করবে। একটু আপত্তি করেছিল নন্দিনী বিদঘুটে সময় বলে, কিন্তু তা বেশিক্ষণ ধোপে টেকেনি। মাঝের কয়েকটা দিন নন্দিনীর বেশ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটল। মায়ের শরীরটা ভালো নেই, তাই কয়দিন ওখানে গিয়ে থাকলো। এতদিন ব্যাংকের কাজগুলো করতে পারেনি, সেগুলো করলো। প্রায় রোজই দিনে একবার অন্তত অনুপমের সাথে কথা হতো। নন্দিনীর স্বামী আর্য চলে যাওয়ার পর এই প্রথম মরুভূমিতে ওয়েসিসের মতন কিছু পেল নন্দিনী। সব মন খারাপ, চিন্তা সব কিছুর মধ্যে অনুপমের ফোন ছিল তাজা হাওয়ার মতো। সেই সব দিনের সজীব হাওয়া, চনমনে ভাব যেন নন্দিনীর মধ্যে নতুন প্রাণ সঞ্চার করতে লাগলো। অবশেষে সেই দিন চলে এলো কাছে। আবার সেই ছোটবেলার বন্ধুদের সাথে নন্দিনীর কতদিন পর দেখা হওয়ার কথা। সকাল থেকেই তার মনটা ছিল ফুরফুরে। তাড়াতাড়ি লাঞ্চ করে নেয়। ঠিক 3টে কলিং বেলে অনুপমের উপস্থিতি জানান দেয়। আর নিজের অজান্তেই নন্দিনীর মন খুশিতে ভরে ওঠে। দরজা খুলতেই, বাব্বা তুই রেডি? বাঁচালি, আমি তো ভাবলাম ম্যাডামের সাজুগুজুর জন্য ঘন্টাখানেক অপেক্ষা করতে হবে। হাসল নন্দিনী। ভাটনা বকে চল তো, দেরি হয়ে যাবে। কতদিন পর সকলকে দেখব। সাউথ সিটির গেটে পৌঁছে সবকটা চেনা মুখ প্রায় দেখতে পেল নন্দিনী। হাত নেড়ে কাছে যেতেই সকলে হৈ হৈ করে উঠল। তার সবথেকে প্রিয় বান্ধবী রঞ্জনা দৌড়ে এসে জড়িয়ে ধরল। সকলে একজোট হয়ে উপরে ফুড কোর্টে এসে বসল। কত কথা যে ভাষা পেতে লাগলো, কত না বলা সুর যে গান হয়ে উঠল। হাসি ঠাট্টায় মেতে উঠল সবাই। নন্দিনী আগেরগুলোয় না থাকার জন্য বকা খেলো একটু, যদিও কারণটা কারুরই অজানা ছিল না। চিরঞ্জিত বরাবরই আমোদে প্রকৃতির, সেই পুরো আড্ডা জমিয়ে দিল। এত হাসি ঠাট্টার মধ্যেও ডক্টর ঘোষ যে মাঝে মধ্যেই তাকে দেখছেন তা কিন্তু নন্দিনীর নজর এড়ায়নি। আড্ডা শেষ হতে হতে রাত 10টা বাজল। অনুপম আগেই বলেছিল নন্দিনীকে ড্রপ করে দেবে। ফেরার পথে গাড়িতে নন্দিনী একটু চুপচাপই ছিল। রাতে স্নিগ্ধ রূপ গাড়ির ভেতর থেকে অনুভব করছিল। দিনটা খুব সুন্দর কেটেছে। এমনই যদি প্রত্যেকটা দিন কাটতো বেশ হতো। তবে মনের কত হতাশা কিছুটা ভুলতে পেরে অনেক হালকা লাগে নন্দিনীর। হালকা করে গান চলছে, নন্দিনীর খুব প্রিয় একটা রবীন্দ্রসঙ্গীত, সখী ভাবনা কাহারে বলে।
অনেক ভাবনার মধ্যে রঞ্জনার একটা কথাই নন্দিনীর খুব বেশি করে কানে বাজছিল, নন্দু, আলো যদি আসতে না দিস, জানলা যদি সবসময় বন্ধ করে রাখিস, তাহলে যে জীবনটা আরও কঠিন করে তুলবি রে। তার চেয়ে যেমন জীবন তোকে নিয়ে যাচ্ছে সেই রকমই চল না। অজান্তেই দুফোঁটা জল গড়িয়ে পড়ল নন্দিনীর দু চোখ বেয়ে। হঠাৎ নিজের হাতের ওপর একটা হাতের স্পর্শ অনুভব করল নন্দিনী। তাকাতে পারল না, চোখের জল গোপন করতে বাইরের দিকে তাকিয়ে থাকলো জোর করে। শুধু খুব চেনা কণ্ঠস্বর ভেসে এলো কানে, আমি আছি পাগলি সবসময় তোর পাশে, তোর সাথে, তাকিয়ে দেখলেই খুঁজে পাবি। নন্দিনীর তখন তার প্রিয় গানটির সাথে গলা মিলিয়ে গাইতে ইচ্ছে হলো, প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা।